বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো আজকে একদম স্নান টান করে এসে তারপর তোমাদের সামনে আসলাম। এখন রেডি হচ্ছি। তোমরা তো জানো আজকে আমরা এক জায়গায় যাব, আমাদের নিমন্ত্রণ আছে, তো তার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তাও এখনও সকাল নেই, এখন 12টা বেজে গেছে। আমাদের সকাল সকাল যাওয়ার কথা ছিল, ব্রেকফাস্ট করার কথা ছিল ওখানে গিয়ে। তো যাই হোক, আমাদের দেরি হয়ে গেল। আমাদের তো কাজকর্ম ছিল, ভিডিও এডিট ছিল, তারপর সংসারের কাজ ছিল, সেগুলো সব কমপ্লিট করলাম। তারপরে এই স্নান করে আসলাম সবে। তো এখন রেডি হবো। তো বুঝতে পারছিলাম না কি পরবো। ফার্স্টে ভাবছি গাউন পরি, তারপরে ভাবছি চুড়িদার পরি, তারপরে ভাবছি শাড়ি পরি। তো যাই হোক, তারপরে ঠিক ডিসাইড করলাম যে প্রথমবার যাচ্ছি যেহেতু শাড়িটাই পরে যাই। তো দেখো তোমাদের দেখাচ্ছি যে এই শাড়িটা কিন্তু আমি বার করেছি। এই দেখো, এটা আমি জন্মদিনে গিফট পেয়েছিলাম এই শাড়িটা, আর এই যে এই ব্লাউজটা তো পরবো। আর তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে তোমার তো এই কদিন আগে বিয়ে হয়েছে, তাহলে তোমার এত শাড়ি কোথার থেকে এলো? তো আমি তো তোমাদের আগেই বলেছি বন্ধুরা যে আমি আমার বাড়ি থেকে আসার সময় কিন্তু আমি আমার যেসব আমার নিজস্ব শাড়ি ছিল সেই সব শাড়ি কিন্তু আমি সব নিয়ে এসেছিলাম, একদিনে আনিনি। আমার বরের কাছে এক এক করে এক এক দিন করে আমি পার্সেল করতে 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 তাই আমি লাস্টে চলে এসেছিলাম, ঠিক আছে? তো যাই হোক, আমি কিন্তু পেটিতে পেটিতে করে সব নিয়ে চলে এসেছিলাম। তো আমার কাছে প্রচুর শাড়ি রয়েছে, আর আমাদের বাড়িতে এখন আমার অনেক শাড়ি আছে, সবগুলো তো আনতে পারিনি, যেগুলো আমার ভীষণ প্রিয় প্রিয় শাড়ি।
মানে বিয়ের সময় তো কিনেছো 10-12টা।
হ্যাঁ, বিয়ের সময় 10-12টা কিনেছিলাম। না, এগুলো বিয়ের আগের শাড়ি যেটা আমি এখন পরবো।
ও আচ্ছা। হ্যাঁ।
তো চলো যাই, রেডি হই। আর নতুন শাড়িগুলোর ব্লাউজ পিস এখনও বানানো হয়নি, ওই জন্য আমি নতুন শাড়িগুলো পরতেই পারছি না। তো যাই হোক, তোমরা গোবরডাঙ্গায় যারা থাকো আমাকে একটু কমেন্ট করো তো যে গোবরডাঙ্গায় কোথায় ব্লাউজ কাটানো যায়, তাহলে আমি কিন্তু ব্লাউজটা কাটাবো। আমার নতুন শাড়িগুলো আমি পরতে পারছি না, ব্লাউজ পিস কাটানো হয়নি বলে। চলো বন্ধুরা, আমি কিন্তু একদম ফুল রেডি হয়ে গিয়েছি। কেমন লাগছে আমাকে জানিও। একটু হালকা পাতলা সাজুগুজু করলাম, আর এই যে এই শাড়িটা পরেছি, আর আমার বরমশাইও রেডি, এই যে দুজনেই রেডি হয়ে গেছে। চলো, দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। এই যে বাইক রেডি, একদম কাছাকাছি, ওই জন্য বাইকেই যাচ্ছি। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাইকে, এখন যাচ্ছি দুজনা মিলে ঘুরু ঘুরু করতে, তাই তো? চলো যাই, রোদ খুব বাইরে। দুদিন আগে মেঘলা হয়ে যাচ্ছিল, কে বলবে আজকের ওয়েদার। তো আমরা কিছু দূর এসে দাঁড়ালাম মসলন্দপুরে। এখানে এই মিষ্টির দোকানটার থেকে আমরা একটু মিষ্টি নিয়ে নেব, যেহেতু প্রথমবার যাচ্ছি, খালি হাতে তো যাওয়া যাবে না। আর কারোর বাড়িতে গেলে এই মিষ্টিটাই একমাত্র ভরসা, কারণ মিষ্টি মুখ শুভ, সব কিছুই মিষ্টি মুখ, তাই না? তো মিষ্টি নিয়ে নিলাম। এবার আবার বাইকে উঠবো, উঠে সোজা চলে যাব দিদির বাড়ি। তো চলো।
না ধরো।
সেই গরম লাগছে, সেই গরম লাগছে। দীপু ভিডিও বানাচ্ছে।
ভিডিও করছে, এসে লাইট অফ করে দিল।
আরো লাইট আছে, জ্বালাবো?
হ্যাঁ, এখানে না জ্বালাতে হবে।
এই লাইটটা জ্বালিয়ে নাও।
এই পাশটা পুরো জল জমে গেছে, ওই পাশে আগে মাগুরের চাষ হতো।
জল জমে গেছে।
জানলার পর্দা আটকে না, ভিডিও আরো ভালো আসবে।
ঠিক আছে।
বন্ধুরা, সবার সাথে দেখা হয়েছে, এবার আমি একটু চেঞ্জ করে নেবো। আমার ভীষণ গরম লাগছে এই শাড়িটা পরে। তো নাইটি নিয়ে এসেছি, নাইটিটা পরে তারপরে তোমাদের সামনে আসছি। তো কোল্ড ড্রিঙ্কস খেলাম, সবার সাথে দেখা হলো, সবাইকে প্রণাম করলাম, তারপরে ঘরে এসে এখন তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো মানু কিন্তু এখন চেঞ্জ করে নতুন নাইটি পরে নিয়েছে।
দাঁড়াও, তোমাদের দেখাবো নতুন নাইটিটা পরে কেমন লাগছে। শাড়িটা ভাঁজ করে নিয়ে আগে।
কি বলছো?
বাবা, শাড়িটা পরে এত গরম লাগছিল।
হ্যাঁ, তো সে তো লাগবে। কি ওটা সিল্কের শাড়ি?
হ্যাঁ, আর বিশাল ভার মোটা, বিশাল গরম লাগছিল।
ও
তো এই দেখো, এই যে নাইটিটা পরেছি, কেমন লাগছে?
ও, ভালো লাগছে। তুমি তো রোগা হয়ে গেছো অনেকটা। বেশি রোগা বলা যাবে না, না তো আবার মোটা হয়ে যাবো।
হাতাটা একটু ঢিলা হয়ে গেছে গো, সেলাই করতে হবে।
হুম,
থাক, বাড়ি গিয়ে করে নেওয়া। হ্যাঁ,
ঠিক আছে।
ওই জন্য কালকে রাত্রিরে একবার পরে দেখলে,
হুম,
এই যে হাতাটা সেলাই করে নিলে এরকম সুন্দর লাগে। ঠিক আছে,
কি করছো তুমি এখন?
ঠিক আছে।
হুম, ঠিক আছে। আমি এবার পায়ে লেগেছে? হুম,
কি করছো নিচের দিকে?
ও কতগুলো ব্যারেল রেখেছে। তুমি কোথায় বসবা?
ওই পাশে বসো, ওই পাশে বসো, আরো চেয়ার আছে, নিয়ে আসছি আমি।
তুমি বসবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো, খিদে পেয়েছে।
হ্যাঁ,
বাবা, ফ্রিজ দিয়ে ঠান্ডা জলের বোতল নিয়ে আসো তো, দুটো তিনটে।
আমি একটু যাওয়ার সময় দীঘা দেখিয়ে যাবো। হ্যাঁ,
হুম, সময় তোমাদের দেখানো হয়নি, রাস্তায় জল উঠে গেছে।
আসার সময় দীঘা দেখানো হয়নি, এই যাওয়ার সময় দীঘা দেখিয়ে যাবো। কি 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 রান্না করেছিস কোথায়?
দাঁড়া, চিকেন রান্না হয়েছে,
আরে ডাইরেক্ট দেখা না। এই হচ্ছে ভাত, এটা চিকেন।
আর ওই যে ওইখানটায় এখানে আছে চাটনি,
কখন খাইছিস? স্নান করে নিস। হ্যাঁ,
আমের চাটনি।
আমের চাটনি না কিসের চাটনি আমি জানি না, ডাল, আর এখানে রয়েছে বেগুন ভাজা, ঠিক আছে, আর পাঁপড় ভাজা।
আম আছে, কাজু আছে আমলা হয়তো আমলা আর পাঁপড়। তো সব একসাথে দেখিয়ে দিলাম। এখানে থালা।
এবার আমরা খাবো।
প্লেটটা সাজিয়ে নি, তারপরে ভিডিও করিস।
আচ্ছা ঠিক আছে।
তো দেখো মানু খাবে বলে বসে আছে, তাই তো? হ্যাঁ না,
খুঁজে পাই না, ভুলভাল কথাবার্তা বলে।
খিদে পেয়েছে তো? কিসে আওয়াজ হচ্ছে বলো তো? সাইকেল যাচ্ছে জলের উপর দিয়ে, তাই আমি প্রথমে এসে ওইখানে তো ভয় পেয়ে গিয়েছি। আরে বাইকের সাইলেন্সারে জল ঢুকে যাচ্ছিলো জানিস। এমনি আরে চিনি তো, আমি জানি রাস্তা ভালো, ঢুকেও পড়েছি।
কেন উপর দিয়ে চিনিস না তুই?
প্রথমে দেখি অল্প জল, একজন যাচ্ছে এক বিঘেত মতো জল ছিল।
হ্যাঁ অনেকটা ওই ওই প্রথম যখন জলটা আসলো ওইখানটা কিন্তু অনেকটা বেশি জল ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানুকে যা ভাত দিয়েছে। বললাম ঠিক আছে, তো বাবাকে আগে দে, কষ্ট করে এসছে,
আমার বাবা, হ্যাঁ আরে হ্যাঁ সবাইকেই দেবো দাঁড়া।
মুখটা শুকিয়ে গেছে একদম। এ দাদু তো রোগা হয়ে গেছে কেন?
এই খালি গায়ে আমার বাবার ভিডিও করিস না ব্যাং, আমার বাবা মানে
থাক থাক থাক।
ডাল, পাঁপড়, বেগুন ভাজা। মানে মাংস ভাত খাবে তো? মাংস ভাত এই আর দিস না, দিয়ে গাদা করে ফেলেছে একদম।
তোর বাবার ভাতাই দেখ। হ্যাঁ হ্যাঁ।
ওইটা দিয়ে দে আগে, নাও খেয়ে নিই তাহলে।
ওই দেখি আবার দেখছে, ভিডিও করছে তাই দেখছে।
ও ভাবছে ভোলাগার এসেছে, ভোলাগার কামড়াচ্ছে, এ হাতে মাংস ঝোল লেগে আছে তাই ওরম করছে।
হ্যাঁ ওরে না খেলা করছে।
না, এর স্বভাবটাই এই।
দেখো কামড়ে না দেয়।
জোরে কামড়ায়।
না না ও কিছু করবে না, না আমার নিমকিও এরম করতো। কি তোমার নাম কি? তোমার নাম কি?
ও শুনবে না, ও ধান্দা থাকে ওর সঙ্গে।
হ্যাঁ
আর নখ কেটে দিস.
তোমার নাম কি বলো? বলো তোমার নাম কি?
এটা নিয়ে যাও তাহলে বাড়ি।
কতদিন পরে ধরলাম।
আর ওর ভালো লাগছে ওরকম করছে, আমরা তো ওরকম করি না।
এসে তুমি বসবা তো?
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো তারপরে আমরা সবাই মিলে একসাথে অনেক গল্প করলাম, মজা করলাম। তারপরে আমি এখন শুয়ে পড়েছি একটু রেস্ট নিতে। ও একটু চোখটা বন্ধ করে শুয়ে আছে। একটু পরে আমরা আবার ঘুরতে বেরোবো একসাথে, তো তোমরা সবটা দেখতেই পাবে। আজকের দিনটা খুব ভালো কাটছে, আনন্দ করে মজা করে বেশ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে যখন বেরোবো তখন, ঠিক আছে? আর হ্যাঁ, আজকের ভিডিওতেও কমেন্ট এসেছিলো অনেকগুলো, সন্ধ্যাবেলা ঝাড় দিয়ে বাইরে ফেলতে নেই। তো সন্ধ্যাবেলা ঝাড় দিয়ে বাইরে ফেলতে নেই আমি জানি, আসলে প্রচুর নোংরা হয়েছিল, কাজ করছিল না মিস্ত্রি, অনেক বালি নোংরা হয়েছিল, সামনে পোটে টোটেও অনেক নোংরা হয়েছিল, তাই জন্য কিন্তু আমি ঝাড় দিয়ে ফেলে দিয়েছিলাম। আমি নইলে কিন্তু ঝাড় দিয়ে সন্ধ্যের পরে ফেলি না, আমি ওই জড়ো করে রাখি, পরের দিন ফেলে দিই, ঠিক আছে? তো যাই হোক, এই কথাটা তোমাদের বলে দিলাম। অনেক নোংরা ছিল বলে তাই আমি ঝাড় দিয়ে ফেলেছিলাম। আর যেহেতু আমাদের যে গ্রিলটা, সেই গ্রিলটাই পরিষ্কার হয়েছে, তো বারান্দাটা পুরো ধুলোবালি ছিল, ঠিক আছে? চলো এই কথাটা বলে দিলাম, পরে আসছি। বেরিয়ে চলে আসলাম, তাই এখন ভিডিওটা অন করলাম।
যাওয়ার সময় দেখো
হ্যাঁ, মিনি দীঘা। কি অবস্থা, কি বলছে?
যান যান বেরিয়ে যান। না সবাই কি আর খারাপ হয়?
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা কিন্তু রেডি হয়ে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। আমি, সীমা আর আমার বর, তো বাইকে করেই যাচ্ছি। তো আমরা আজকে এসেছি জামদানির এই দিকটায়, গোবরডাঙ্গা পেরিয়ে এই একটা রাস্তা আছে ঠাকুরনগরের দিকে যেতে, এই রাস্তাটা খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, অনেক ক্যাফে আছে এখানে, দেখো কত সুন্দর সব লাইটিং করা। তো আমরা একটা ক্যাফেতে যাব, সেই জন্যই এসেছি আর কি। সন্ধ্যাবেলা তিনজন মিলে ভীষণ মজা হচ্ছে। দেখো রাস্তাটা কি দারুণ, এর আগেও এই রাস্তায় অনেকবার এসেছি, তাই সেই কথাগুলো মনে পড়ছিল আজকে। তো চলো আমরা কোনটায় যাই তোমরা দেখো।
দাদা চল এই উপরেরটাই যাবো।
হইচই গপসপ, হইচই গপসপ। তো আমরা এবার উপরে যাব। আমি এই ক্যাফেটা আগে কখনো আসিনি, তবে এই রাস্তা দিয়ে যখনই গেছিলাম এর আগে অন্যান্য ক্যাফেতে আমি গেছিলাম, তো এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয় একটা জায়গা এটা আমার।
তো অনেকদিন পর এসে সত্যি ভীষণ ভালো লাগছিল। আর একঘেয়েমি বাড়িতে থাকতে থাকতে কাজ কর্ম সংসারের এখানে ওখানে জিনিসপত্র টানাটানি এইসবের মাঝখানে না একদম একঘেয়ে লাগছিল, ভালো লাগছিল না। তাই আজকে একটু ঘুরে বেরিয়ে কিন্তু সত্যি সবার মনটাই ভীষণ ভালো লাগছে। আর সীমা তো কলকাতায় থাকে, ও এখানে থাকে না। ও এসেছে বলেই, ও বাড়িতে এসেছে বলেই আমাদেরকে কিন্তু ডেকেছে। আর আমরা একসঙ্গে সবাই মিলে এখন আনন্দ করছি, ঘোরাঘুরি করছি। এবার তোমরা অনেকে বুঝতে পারছো না যে আমরা কাদের বাড়িতে এসেছি। আমি আগের দিন যদিও বলে দিয়েছিলাম, তবু আজকের ভিডিওতে আবারও বলে দিচ্ছি। এই যে সীমাকে দেখছো, এটা হচ্ছে অনুপমের ভাগ্নি। তার মানে সীমার মা হচ্ছে অনুপমের পিসির মেয়ে। তার মানে বুঝতে পেরেছো সম্পর্কটা কি? তো এই হচ্ছে সম্পর্ক। সেই জন্য আমরা এসেছি দিদির বাড়ি, অনুপমের পিসির মেয়ে অনুপমের দিদি, তার মানে আমারও দিদি। তো দিদির বাড়ি আমরা বেড়াতে এসেছি, বুঝতে পেরেছো? তো যাই হোক, দেখো এখানে সবাই আছে অনেকে, আর ডেকোরেশনটাও খুব সুন্দর, খোলামেলা পরিবেশ ছাদের উপরে। তো আমরা এখানে সবাই মিলে খুব মজা করছি। যেহেতু এখানে গান বাজছিল তাই জন্য আমাদের গল্পগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো অনেক দিন পরে আমি তো সীমার সঙ্গে প্রথম আজকে দেখা হলো, তো অনেক গল্প হলো, মজা হলো। তো দেখো আমরা সবাই চা নিলাম সন্ধ্যাবেলার জন্য। চাটা খুব টেস্টি ছিল, আর এইসব জায়গার চা না ভীষণ টেস্টি হয় এরকম ক্যাফেতে। আর এই জায়গায় সব ক্যাফের চাই খুব সুন্দর। তো চলো আমরা চা খাই, আনন্দ করি, মজা করি, একটু গল্প করি। তো গান বাজছিলো বলে আসল ভয়েসটা দিতে পারছি না, না হলে তোমরা বুঝতে পারতে আমরা কত গল্প করছিলাম। তো আমি আবার বলছিলাম চাটা খুব গরম, তো আমি একটু পরেই খাবো। সত্যি চাটা খুব টেস্টি ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা, আর তোমরা সবাই কেমন আছো সেটাও কিন্তু জানাবে। আর এই দেখো এটা চলে এসছে ফিশ ফিঙ্গার। এই ফিশ ফিঙ্গার নিয়েছিলাম আর চা নিয়েছিলাম, আর তেমন কিছু নিইনি, কারণ যেহেতু আমরা অনেক বেলা করে আজকে বাড়িতে ভাত টাত খেয়ে এসেছি তাই জন্য কিন্তু অতটাও খিদে ছিল না। শুধু চায়ের সঙ্গে কিছু একটা নিতে ইচ্ছা করছিল, তাই জন্যেই কিন্তু এটা নেওয়া হয়েছিল। তো দেখো নিয়ে এখান থেকে নিচেটা কত সুন্দর লাগছিল। তা তোমরা কারা কারা এখানে এসেছো, গোবরডাঙ্গায় যারা থাকো, ঠাকুরনগর যারা থাকো, সবাই কিন্তু কমেন্ট করো যদি কেউ এসে থাকো, চিনে থাকো, ঠিক আছে? চলো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। দেখো এখানে অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা, রাস্তাটাও খুব সুন্দর।
এখানের মোমোটাও ভালো বানায়।
এই বাহাতে বাহাতে
খাবে মোমো?
না আর ভালো লাগছে না।
না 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 না, খাবো না।
পেট ভরে গেছে।
হ্যাঁ
দেখ বাইক লাগানো ভ্যান।
কিন্তু না, এখানের হাওয়াটাই বেশি ভালো লাগে, পুরো রিফ্রেশমেন্ট না।
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা কি বলবো, এটা হচ্ছে।
দুই সাইডে পুরো ফাঁকা জমি, চারটা দেখো কি কিউট লাগছে।
এই দেখো চাঁদটা কি সুন্দর, কিন্তু ফোনে অতটাও ভালো লাগছে না, সামনে বেশি ভালো লাগছে। চলো বাড়িতে যাই।
তোমরা তো জানোই বন্ধুরা, আমি কিন্তু ভুট্টা খেতে ভীষণ ভালোবাসি, যেগুলো সুইট কর্ন হয় ওগুলো। তো বাড়ি যাওয়ার সময় রাস্তা দিয়ে দেখলাম এই জায়গায় ভুট্টা বিক্রি করছে, এটা মসলন্দপুরে। তো সেই জন্য কিন্তু আমি বললাম আমি ভুট্টা খাবো, তাই জন্য দাঁড়িয়ে পড়েছি। আর এখন আমরা সবাই মিলে এখানে ভুট্টা খাবো। তো আমার ভীষণ প্রিয়, আমার দুটো তিনটে দিলে আমি খেয়ে নেবো, কারণ আমার ভীষণ ভালো লাগে। এই শক্তগুলো আবার খেতে পারি না, যেগুলো সুইট কর্ন একদম নরম মিষ্টি মিষ্টি হয়, দারুণ লাগে খেতে। তো চলো এবার এখান থেকে বাড়ি চলে যাই সোজা। দেখো বন্ধুরা, নিমকির মতো, আমাদের বাড়ি নিমকি ছিল না, নিমকির মতো দেখো কিউট। ও ঘুমিয়ে গেছে, পায়ে তলে শুধুই দেখো,
এটা নাড়াচ্ছে, আরাম লাগছে।
তার মানে ওর আরাম লাগছে, ওই জন্য নাড়াচ্ছে।
খেলা করার সাথে একটু
ও খেলা করলে কামড় দিচ্ছে, এইভাবে ঠিক আছে। এই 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 এই, আচ্ছা আচ্ছা, চুলকে দিচ্ছি, ঠিক আছে, নাও নাও নাও। ওর নখ নেই, ওই জন্য হাতে লাগছে না।
নখ কেটে দিয়েছে।
আচ্ছা চুলকে দিচ্ছি তো, শুয়ে পড়ো শুয়ে পড়ো। এখানে এসে এই পুচকি বিড়ালটাকে দেখে কিন্তু আমার নিমকি সোনার কথা ভীষণ মনে পড়ছিল, তাই ওকে বারবার বারবার করে আদর করছিলাম। আর কতদিন পরে যে আমি ওকে ধরলাম, মানে ওদের মতো কাউকে ধরলাম, কতদিন ধরি না জানো তো। বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়িতে চলে এসে তারপরে অনেকটা সময় পরেই কিন্তু তোমাদের সামনে আবার আসলাম। তো খুব মজা হলো, অনেকটা দিন পরে কিন্তু কোথাও আসলাম, বেশ মজা হলো, আনন্দ হলো সবাই মিলে একসাথে। তো খাওয়া দাওয়ার পরে এই যে দেখো রুমে চলে এসেছি, ও শুয়ে পড়েছে, আমিও এবার শুয়ে পড়বো। তো আমি ফোন ঘাঁটছিলাম, হঠাৎ করে মনে হলো ভিডিওটা তো শেষই করা হলো না তোমাদের সামনে। তো যাই হোক, নতুন নতুন মানুষদের সঙ্গে প্রথম পরিচয় হলো, যদিও বা সীমার সাথে আগেই পরিচয় ছিল তোমাদের বললাম, তো বাদ বাকি মানুষের সঙ্গে আজকে প্রথমেই আমার পরিচয় হলো, তো বেশ ভালো লাগলো। আজকে দিনটা খুব আনন্দ করলাম, মজা করলাম। তো তোমাদের কেমন লাগলো আমার সাংসারিক জীবনের বাইরে আজকে একটা ব্লগ তোমাদের দিলাম, একটু ঘুরতে যাওয়ার ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালকে থেকে আমার আবার ডেলি লাইফস্টাইলের আমাদের সাংসারিক জীবনের ভিডিও আসবে।
তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কিন্তু পরের দিনের আরেকটা সুন্দর ভিডিও নিয়ে। আজকে আমরা ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু এরা যেতে দিল না। যদিও আমাদের বাড়ি এখান থেকে খুব বেশি দূর নয়, গেলেই চলে যেতে পারতাম, কিন্তু এরা সবাই বলল যে আজকে দিনটা থেকে যাও, তাই জন্য আজকে দিনটা আমরা থেকে গেলাম। কালকে সকাল হলেই কিন্তু আমরা চলে যাব, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে good night, tata, bye bye. আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো, এখন 12টা বেজে গেছে। অনেক সময় সবাই মিলে গল্প গুজব আড্ডা ইয়ার্কি হলো, তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না অনেক কিছু, কারণ বোঝোই তো নতুন আসলাম তার জন্য। তো চলো, টাটা, বাই বাই।